এই ভিডিওতে দেখাবো ইংরেজি ভাষায় একটা জনপ্রিয় পরিচিত একটা শব্দ, সেই শব্দটাকে কিভাবে ইংরেজি বলা বা লেখার সময় ব্যবহার করতে হয়, বিশেষ করে বলার সময়। আমাদের মেন উদ্দেশ্য হলো ইংরেজি বলা, সেই বলার সময় সেই শব্দটাকে কিভাবে ব্যবহার করা হয় সেটাই এই ভিডিও থেকে তোমরা জানবে। সেই শব্দটা হলো লাইক। এই শব্দটা তোমাদের কাছে পরিচিত, সবার কাছে পরিচিত। এই লাইক শব্দটাকে কিভাবে ইংরেজি বলার সময় ব্যবহার করা হয় সেটা এই ভিডিও থেকে আমি জানানোর চেষ্টা করব। এই লাইক শব্দটা সাতটা পার্টস অফ স্পিচে ব্যবহার হতে পারে। সাতটা পার্টস অফ স্পিচ কি? সাতটা পার্টস অফ স্পিচ হলো noun, adjective, adverb, verb, conjunction, preposition আর ইন্টারজেকশন। ঠিক আছে? এই সাতটা পার্টস অফ স্পিচে এই লাইক শব্দটা ব্যবহার হতে পারে। নাউন হিসাবে যখন ব্যবহার হয় এর বাংলা মানে মতো, অ্যাডজেক্টিভ হিসাবেও তাই, মতো, অনেকটা, একই রকম, এরকম। অ্যাডভার্ব হিসেবেও তাই, একই মানে, মোর অর লেস একই মানে। ভার্ব হিসাবে যখন এটা ব্যবহার হয় তখন এর বাংলা মানে ভালো লাগা, পছন্দ করা, চাওয়া, এরকম মানে দাঁড়ায়। এগুলো সবই তোমরা জানো। ভালো লাগা, ভালো লাগা আর চাওয়া ওয়ান্টের বিকল্প। ঠিক আছে? ওয়ান্ট ভার্বের পরিবর্তে আমরা লাইক ইউজ করি। Would like to is equal to want. Conjunction হিসাবে যখন ব্যবহার হবে তখন এর বাংলা মানে হবে যেন। যেন, যেন মানে অ্যাজ if বা অ্যাজ দো। অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহার না করে তোমরা এই লাইক ব্যবহার করতে পারো। তার মানে মনে হচ্ছে যেন, বা it looks like, it looks like it is going to rain, দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। ঠিক আছে? প্রেপোজিশন হিসাবে যখন ব্যবহার করবে, প্রেপোজিশন হিসাবে কিছু নির্দিষ্ট মিনিং আছে। যেমন সবচেয়ে যে মিনিংটা তোমাদের জানা I hope, সেটা হচ্ছে যেমন। উদাহরণ দেয়া বোঝাতে আমরা লাইকটাকে ইউজ করি। লাইক মানে যেমন।
এছাড়া প্রেপোজিশন হিসাবে তোমরা কোনো একটা চরিত্রকে বোঝানোর জন্য ব্যবহার করতে পারো, মানে চরিত্রের মতো, একই রকম হওয়া, মানে যেটা রিজেম্বলস, রিজেম্বল আমরা বলি অন্য একটা ভার্ব দিয়ে, একই রকম হওয়া, একই চরিত্রের হওয়া, যেমন এই ধরনের মিনিংগুলো আমরা প্রেপোজিশন হিসাবে লাইককে ব্যবহার করলে পাবো, ঠিক আছে। আর ইন্টারজেকশন হিসাবে লাইক ফিলার হিসাবে ব্যবহার হয়। ফিলার মানে আমরা যখন কথা বলি তখন কথা বলার একটা সেন্টেন্স বলার পর আর একটা সেন্টেন্স কি বলবো সেইটা ভাবতে আমাদের একটু সময় লাগে, যদি বিষয়টা আমাদের কাছে জানা না থাকে, বিশেষ করে ইনফরমেটিভ কোনো বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সেখানে আমাদের ওই একটা সেন্টেন্স বলার পর আর একটা সেন্টেন্স যখন যাচ্ছি তখন একটু সময় আমরা নিই। এই যে একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্সে যাওয়ার মধ্যিখানে আমরা কিছু শব্দ ব্যবহার করি, সেই শব্দগুলোকে বলা হয় ফিলার। তো লাইক এক্ষেত্রে একটা ফিলার। ফিলার হচ্ছে বাংলায় আমরা যেমন মানে এরকম ভাবে বলি যে আমি গিয়েছিলাম বা আমি বলেছিলাম, মানে আমি বোঝাতে চাইছি, মানে এই যে মানে কথাটা বলছি এগুলো হচ্ছে ফিলার। বাংলায় এটাকে যেমন ফিলার বলে মানে, তেমনি ইংলিশে ওই লাইক হচ্ছে একটা ফিলার। যাই বোঝা গেল। তাহলে এখানে একই চরিত্র বা রকম এরকম বোঝায়, আর এটা হচ্ছে ফিলার হিসাবে ব্যবহার হবে। ফিলার এর বাংলা মানেটা কি হবে তখন? মানে, মানে বাংলায় এটা তখন কি দাঁড়াবে? মানে। আমি এক্সাম্পলে আসব, ভিডিওটা একটু বড় হবে, তো মন দিয়ে দেখলে ভিডিওটা দেখে তোমরা আশা করি অনেক কিছু জানতে পারবে। খুব সুন্দর সুন্দর সেন্টেন্স লাইক দিয়ে ব্যবহার করা যায়, লাইক দিয়ে বলা যায়। তো এগুলো হলো একটা বেসিক আইডিয়া, যে আইডিয়াটা more or less everybody knows. তো এই বেসিক আইডিয়ার বাইরে তোমরা যদি এটাকে একটু অ্যাডভান্স লেভেলে ভাবতে চাও কিভাবে লাইকটাকে ইউজ করবে, ঠিক আছে? তাহলে এই অবধি আশা করছি তোমরা জানলে। আমি এখানে দেখিয়ে দিলাম noun, adjective, adverb, verb, conjunction, preposition, interjection, লাইকটা কি কি মানে দেয়। এর ওপর এক্সাম্পল আমি এখানে আর দেখাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হবে। তো আমি এখানে যে বিষয়টা নিয়ে মেন ফোকাস করব সেটা হচ্ছে লাইকটাকে অ্যাডভান্স কিভাবে ইউজ করবে। এখন দেখো, আমি এটা মুছে দিচ্ছি। লাইককে তোমরা যখন অ্যাডভান্স ইউজ করবে তখন লাইকের সঙ্গে কতগুলো শব্দ জুড়ে যাবে, মানে লাইক একটা ফ্রেজ তৈরি করবে। ফ্রেজগুলো আগে তোমরা দেখে নাও। ফ্রেজগুলোকে আমি এখানে এখানে আমি দেখো কটা সেন্টেন্স লিখেছি, দুটো দুটো করে আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তার মানে পাঁচটা ফ্রেজ নিয়ে আমি আলোচনা করব লাইকের ওপর। খুবই পপুলার, জানা দরকার লাইকের অ্যাডভান্স ইউজ। প্রথমটা হচ্ছে, ঠিক আছে, এই ফ্রেজটা ইউজ করব আমরা প্রথমে, মানে এই ফ্রেজের ইউজেজটা আমরা শিখব। এবং সেক্ষেত্রে বাংলা বাক্যগুলো কীরকম হয়, খুব সুন্দর সুন্দর বাক্য, যে বাক্যগুলো তোমরা বলো অথচ মনে হতে পারে যে এটা লাইক দিয়ে বলা যাবে কি না, তো সেটা আজকে শিখে যাবে, লাইক প্লাস নাউন বা প্রোনাউন। দু নম্বর যে ফ্রেজটা শিখবে সেটা হচ্ছে if you like, if you like, এই ফ্রেজটা শিখবে কিভাবে ব্যবহার করতে হয়। তিন নম্বর যেটা শিখবে সেটা হলো নাথিং লাইক, নাথিং লাইক, ঠিক আছে। চার নম্বর যে ফ্রেজটা শিখবে সেটা হলো সামথিং লাইক, সামথিং লাইক, এই ফ্রেজটা শিখবে। আর লাস্ট যে ফ্রেজটা শিখবে সেটা হলো লাইক এনিথিং, লাইক এনিথিং, ঠিক আছে। এই পাঁচটা ফ্রেজের ওপর আমি এখানে দশটা সেন্টেন্স দেখিয়েছি, দুটো দুটো করে, একটা একটা করে আমি দেখাতে পারতাম, একটা দেখালে হয়তো কনসেপ্ট পরিষ্কার নাও হতে পারে, সেই কারণে আমি দুটো দুটো করে সেন্টেন্স দেবার মানে দিয়েছি, দিয়ে বোঝানোর চেষ্টা করব। প্রথমে দেখো লাইক প্লাস নাউন প্রোনাউন, মানে লাইকের পরে নাউন মানে যে কোনো নাম, রাম শ্যাম যদু মধু রহিম করিম, যা হোক একটা নাম লাইকের পরে বসাচ্ছ, বা প্রোনাউন, প্রোনাউন মানে হচ্ছে অবজেক্ট হিসেবে প্রোনাউনটা থাকবে, হিম, হার, দেম, আস ইত্যাদি।
এরকমভাবে সেন্টেন্স স্ট্রাকচারটা তৈরি হবে। তো সেই হিসাবে দেখো, আমি প্রথমে দুটো সেন্টেন্স লিখেছি। সেন্টেন্সগুলো দেখো, ও তো এমনই নিজের সবটুকু ঢেলে দেয়, ও তো এমনই কাজ না শেষ করে ঘুমায় না। প্র্যাকটিক্যাল সেন্টেন্স, এই ধরনের সেন্টেন্সগুলো তোমরা নিশ্চয়ই বলো বা নিশ্চয়ই শুনে থাকবে। You must have heard this type of sentence, তোমরা নিশ্চয়ই এগুলো শুনে থাকবে। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলবে দেখো, আমি এই সেন্টেন্সগুলোকে কিভাবে করছি দেখো, মানে কিভাবে বলবে তোমরা শুধু দেখো। তাহলে আমি এখানে সূত্রটা কি লিখছি, লাইক প্লাস নাউন বা প্রোনাউন। প্রোনাউন মানে অবজেক্ট হিসেবে বসবে। এখানে প্রোনাউন কি আছে, ও মানে হি, তাহলে অবজেক্ট হবে হিম, তার মানে লাইক হিম বসাতে হবে, তাই তো? তাহলে এখানে ইট দিয়ে সেন্টেন্সটা শুরু হচ্ছে, it is like him, it is like him to give, সবটুকু ঢেলে দেয়, টু গিভ his all. বোঝা গেল? It is like him to give his all, ও এমনই নিজের সবটুকু ঢেলে দেয়। It is like him to give his all, বোঝা গেল? তাহলে এইভাবে বলবে এই সেন্টেন্সগুলো। সেন্টেন্সটা দেখে নাও, ও তো এমনই, খুব প্র্যাকটিক্যাল কথা। পরেরটা দেখো, ও তো এমনই কাজ না শেষ করে ঘুমায় না, তার মানে একই, it is like him, it is like him, it is like him মানে ও তো এমনই, মনে রাখো, it is like him মানে ও তো এমনই। এইবারে অ্যাকশনটা, টু রাত জেগে থাকে, to stay up, to stay up at night, to stay up at night, রাত জেগে থাকে, কাজ শেষ করতে, টু ফিনিশ the work. বোঝা গেল কিভাবে হলো সেন্টেন্সটা? তাহলে it is like him to stay up at night to finish the work, ও তো এমনই কাজ না শেষ করে ঘুমায় না। এখানে দেখো সেন্টেন্সটা তুমি যদি ওয়ার্ড বাই ওয়ার্ডে আসো, সেন্টেন্সটা কিরম মানে আসছে আর বাংলাটা একটু অন্যরকম আসছে। অ্যাকচুয়ালি বিষয়টা বা ভাবটা একটু বুঝে নিয়ে সেন্টেন্সগুলোকে তৈরি করতে হয়। It is like him to stay up at night, ও জেগে থাকে, ও এমনই জেগে থাকে কাজটা শেষ করতে। তার মানেটাই হলো ও এমনই কাজ না শেষ করে ঘুমায় না।
ঠিক আছে? মানে কাজ শেষ করা অবধিও জেগে থাকে, তার মানেই হচ্ছে কাজ না শেষ করে ও ঘুমায় না। তার মানে it is like him to stay up at night to finish the work. বোঝা গেল? তাহলে প্রথম যে সূত্রটা, প্রথম যে ফ্রেজটা দিয়ে আমি যে দুটো সেন্টেন্স দেখালাম, সেন্টেন্সগুলো বাংলাটা একটু দেখে নাও। বাংলাগুলোকে অন্যভাবেও ভাবা গেলেও যেতে পারে। তো সেন্টেন্সগুলোর বাংলা চেহারা দেখে নাও। এই ধরনের সেন্টেন্স যখনই পাবে, যখনই বলতে চাইবে, ঠিক এইভাবে সেন্টেন্সগুলোকে বলবে। Clear? It is like him মানে ও এমনই। পরেরটা দেখো, তুমি চাইলে তোমার সঙ্গে যাব, তার মানে আমি তোমার সঙ্গে যাব, এটাই বলছি। আর তুমি চাইলে এখানে আসতে পারো মানে তুমি এখানে আসতে পারো। এই যে তুমি চাইলে, তুমি চাইলে মানেই হচ্ছে if you like. এটা খুব সহজ sentence, if you like. If you like মানে তুমি চাইলে, ঠিক আছে? If you like মানে তুমি চাইলে। If you like আমি তোমার সঙ্গে যাব, I will go বা I can go with you, I will go with you. ঠিক আছে? If you like I will go with you. পরেরটা, তুমি চাইলে তুমি এখানে আসতে পারো, if you like, if you like মানে তুমি চাইলে, you can come here. বোঝা গেল? If you like মানে তাহলে কি জানলে? If you like মানে তুমি চাইলে। আর আগেরটা থেকে কি জানলে? It's like him মানে কি? ও এমনই। এখানে হিমের জায়গায় কোনো নাউন যদি বসাতে চাও, কোনো নাম, কোনো নাম দিয়ে যদি বলতে চাও, তাহলে it is like সেই নামটা বসাবে। It is like them, ওরা এমনই। ঠিক আছে? If you like মানে তুমি চাইলে। পরেরটা, মায়ের ভালোবাসার মতো কিছু হয় না। এই যে মায়ের ভালো ভালোবাসার মতো কিছু হয় না বা বাড়ির মতো কোথাও হয় না, দেখো প্র্যাকটিক্যাল সেন্টেন্স, বাড়ির মতো কোথাও হয় না। এই যে কথাগুলো আমরা বলি, এই কথাগুলো কিন্তু আমরা এই ফ্রেজ ইউজ করেই বলবো। কি বলবো? এখানে দেখো সাবজেক্ট এখানে আমরা সঠিকভাবে বুঝতে পারছি না, ঠিক আছে? তাহলে দেয়ার দিয়ে বলবো, তার মানে there is nothing like mother's love, there is nothing like home. বোঝা গেল? মায়ের ভালোবাসার মতো কিছু হয় না। তাহলে খুব সহজ sentence, there is nothing, there is nothing like mother's love, there is nothing like mother's love. আর বাড়ির মতন কোথাও হয় না, There is nothing like home. বাড়ির মতন কোথাও হয় না। There is nothing like home. বোঝা গেল? এরপরে দেখো, এরপরে যে দুটো সেন্টেন্স আমি এখানে লিখেছি, এই দুটো সেন্টেন্স এই ফ্রেজটা দিয়ে আমরা বলবো সামথিং লাইক। সামথিং লাইক মানে হচ্ছে প্রায়, কাছাকাছি, মোটামুটি। কি বললাম? প্রায়, কাছাকাছি, মোটামুটি। তাহলে এটার দাম পড়েছিল মোটামুটি হাজার টাকা, মানে এটার দাম পড়েছিল, দাম পড়েছিল কস্ট, পাস্ট টেন্সে কস্টের তিনটে ফর্মই একই। তাহলে এটার দাম পড়েছিল it cost, it cost something like, it cost something like rupees one thousand. It cost something like rupees one thousand. পরেরটা, ও এরকমই কিছু বলেছিল, ও এরকমই কিছু বলেছিল। তাহলে ও বলেছিল he said, he said something like, something like. তাহলে সামথিং লাইক মানে আমরা কি কি জেনেছি? প্রায়, মোটামুটি, এরকম। তাহলে he said something like মানে ও এরকমই কিছু বলেছিল। এই এরপরে সেন্টেন্সের বাড়তি অংশ থাকা দরকার, আমি এখানে এটা আর লিখিনি, শুধুমাত্র ফ্রেজটাকে ইউজেজ দেখাচ্ছি। He said something like man is mortal. ঠিক আছে? পরেরটা দেখো, ভেরি ইন্টারেস্টিং সেন্টেন্স। দর দর করে ঘামছিল, হেসে লুটোপুটি খাচ্ছিল। এই যে দুটো সেন্টেন্সের মধ্যে একটা ইন্টেন্সিটি আছে, তীব্রতা আছে, প্রচণ্ডতা আছে। তো তীব্রতা, প্রচণ্ডতা বোঝানোর জন্য আমরা যে ফ্রেজটা ইউজ করি সেটা হচ্ছে লাইক এনিথিং। ঠিক আছে? খুব সহজ একটা ফ্রেজ এবং এখানে এই যে ভার্বটার পরেই এইটা যোগ হয়ে যাবে, ভার্বটার পরে এখানে যে মূল ভার্বটা আছে সেই ভার্বটার পরেই এইটা যোগ হয়ে যাবে। যোগ হয়ে গেলেই এই মিনিংগুলো চলে আসবে। এর জন্য বাড়তিভাবে যে দর দর করে লুটোপুটি খাওয়া, এর জন্য আলাদা কোনো ইংরেজি ব্যবহার করতে হবে না। কেন হবে না? কারণ লাইক এনিথিং দিয়েই ইন্টেন্সিটি বোঝানো হয়, তীব্রতা বোঝানো হয়। ঠিক আছে? যে কোনো অ্যাকশনের তীব্রতা। তাহলে দর দর করে ঘামছিল কি হবে? He was sweating like anything, he was sweating like anything. ঠিক আছে? আর পরেরটা, এখানে সাবজেক্টটাকে আমি উল্লেখ করিনি, সাবজেক্টটা তোমরা বুঝে নাও। এটা হি হতে পারে, দে হতে পারে, যেটা খুশি টেন্স ওয়াইজ করবে। এখানে বিষয়টা হচ্ছে লাইককে কিভাবে অ্যাডভান্স ইউজ করবে সেইটাই বোঝার, এবং সেই অ্যাডভান্স ফ্রেজগুলো এখানে পরপর আমি দেখিয়েছি। আচ্ছা, হেসে লুটোপুটি খাচ্ছিল, তার মানে ওরা হাসছিল। ওরা হাসছিল ইংলিশ কি? They were লাফিং। এবারে লুটোপুটি খাচ্ছিল, এর জন্য কি ইউজ করবে? Like anything. তাহলে they were laughing like anything. বোঝা গেল? তাহলে ইংলিশটা কি দাঁড়াচ্ছে? They were they were laughing they were laughing like anything. ঠিক আছে, বিষয়টা বুঝলেই হলো, বোঝা নিয়ে কথা। তো বোঝার জন্য এখানে আমি লিখেছি try to understand what I have written here. তো বোঝার জন্য এই এক্সাম্পলগুলোকে ফলো করো, এক্সাম্পলগুলো দেখে এই ধরনের এক্সাম্পল নিজেরা তৈরি করবে। প্র্যাকটিসের জন্য এই রকম এক্সাম্পল নিজেরা তৈরি করো, করে এই ফ্রেজগুলোকে ইউজ করো। ঠিক আছে? তাহলে দেখবে এই ফ্রেজগুলো তোমাদের কাছে রপ্ত হয়ে যাচ্ছে এবং তোমরা যখন ইংরেজি বলবে এই ফ্রেজগুলোকে সহজেই ব্যবহার করতে পারবে। তাহলে আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম লাইককে কিভাবে অ্যাডভান্স ইউজ করা যায়। লাইকের যে বেসিক ব্যবহার, যে সাতটা পার্টস অফ স্পিচে যে ব্যবহার হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। সেখানে আমি উদাহরণ দিতে পারিনি কারণ তাতে অনেকটা সময় যাবে। তো আমি এই যে ফ্রেজগুলো এগুলোকে দিয়ে সেন্টেন্স এখানে বাংলা ইংলিশ করে দেখালাম। তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলোকে এই রকমভাবে ইংলিশে বলবে।